আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল 10টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম। আপনাদের সাথে আছি আমি জান্নাতুল সাদিয়া।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
মেট্রো রেলের 4 কর্মীর ওপর হামলার প্রতিবাদে সকাল থেকে কর্মবিরতি পালন করছেন ডিএমটিসিএল এর কর্মকর্তা ও কর্মচারীরা। তবে যাত্রী ভোগান্তি বিবেচনায় চলছে ট্রেন। মেট্রো রেল কর্মীরা কাজে যোগ না দেয়ায় বন্ধ রয়েছে একক যাত্রার টিকিট। এই সুযোগে বিনা টিকিটে যাতায়াত করছেন অনেকে। তবে এমআরটি কার্ডধারীরা পাঞ্চ করে ভেতরে প্রবেশ করছেন। এর আগে রোববার বিকেলে পরিচয়পত্র না দেখিয়ে বিনা টিকিটে ট্রেনে ভ্রমণ করেন দুই নারী। এ সময় তাদের আটকে দেয়া হয়। পরে এপিবিএন এর দুই সদস্য সুইং গেট ব্যবহার করে দরজা না লাগিয়ে চলে যান। এ বিষয়ে জানতে চাওয়া হলে পূর্বের ঘটনার জের ধরে তর্কে জড়ান তারা। কিছুক্ষণ পরে এমআরটি পুলিশের কয়েকজন এসে মেট্রো রেলের দায়িত্বরতদের ওপর হামলা করেন। এতে আহত হন কয়েকজন। দর্শক, বলছিলাম মেট্রো রেলের 4 কর্মীর ওপর হামলার প্রতিবাদে সকাল থেকেই কর্মবিরতিতে ডিএমটিসিএল এর কর্মকর্তা কর্মচারীরা। এই নিয়ে আরো জানাতে আমাদের সঙ্গে রাজধানীর কারওয়ান বাজার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী কাজী ফয়সাল। ফয়সাল, এখন সবশেষ কি অবস্থা জানাবেন?
সাদিয়া, আসলে তাদের যে কর্মবিরতি গত রাতে তারা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, সেটি কিন্তু সকাল থেকে শুরু হয়েছিল। এবং আপনি জানেন যে এই ঘটনায় তবে যাত্রীরা কিন্তু খুব স্বাভাবিকভাবেই চলাচল করতে পারছেন, গন্তব্যে যেতে পারছেন। এখানে তাদের কোনো টিকিটের প্রয়োজন হচ্ছে না, কোনো সিঙ্গেল জার্নির নতুন করে কোনো টিকিট দেওয়া হচ্ছে না। তবে এমআরটি পাসধারী যারা রয়েছেন তারা কিন্তু কোনো কোনো স্টেশনে কার্ড পাঞ্চ করে তারা ঢুকছেন এবং তারা বের হতে গেলে একটু জটিলতা তৈরি হচ্ছে। তো আসলে এখন বলা যায় একটু বিশৃঙ্খল অবস্থা। মেট্রো রেলের ঊর্ধ্বতন ব্যবস্থাপনা পরিচালক থেকে শুরু করে বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা কিন্তু বিভিন্ন স্টেশনে যাচ্ছেন এবং কর্মীদেরকে বোঝাচ্ছেন এবং যাতে মেট্রো রেলের চলাচল স্বাভাবিক থাকে সেই ব্যবস্থা করার চেষ্টা করছেন। তো বেশ কয়েকটি স্টেশনে কিন্তু আমাদের কাছে তথ্য রয়েছে যে স্টেশনের টিকিট বিক্রি শুরু হয়েছে, এই ধরনের তথ্য রয়েছে এবং কেউ কেউ কাজে ফিরেছেন, আবার কেউ কেউ কাজে ফিরেননি। আমরা যে এখন বর্তমানে আছি কারওয়ান বাজার স্টেশনে, এখানে সকাল থেকে কিন্তু কোনো টিকিট দেওয়া হচ্ছিল, কোনো টিকিট বিক্রি হচ্ছিল না। তো এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে বুথের সামনে আছি এখানে বাড়তি ভাড়া আদায়ের বুথ। এখানে বেসিক্যালি যারা মতিঝিল থেকে এসেছেন কারওয়ান বাজারে তারা এখানে নামছেন এবং তারা যখন মতিঝিল থেকে বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিংবা সচিবালয় থেকে যারা উঠেছেন, বিনা টিকিটে যারা উঠেছেন, তারা কিন্তু এখন এখানে এসে আবার তারা আটকে আটকে যাচ্ছেন এবং এখানে কিন্তু মেট্রো রেলের কর্মীরা তাদেরকে আটকে দিচ্ছেন যে তাদেরকে ভাড়া দিয়ে যেতে হবে। তারা এখন এই বাড়তি ভাড়া দিয়ে কিন্তু তারা এই স্টেশন থেকে ত্যাগ করবেন। তো আসলে একজন যাত্রীর সঙ্গে আমরা কথা বলেছি, এমনও যাত্রী পেয়েছি যারা বলছেন যে আসলে শাহবাগ মেট্রো স্টেশনটি বন্ধ রয়েছে, সেই তথ্য আমাদের কাছে তারা দিয়েছেন। আসলে একটু বিশৃঙ্খল তাদের যে কর্মবিরতি চলছে, এটি একটি বলা যায় যে সমন্বয়হীনভাবে চলছে। কোনো কোনো জায়গায় কর্মীরা কাজ করছেন, কোনো কোনো জায়গায় কাজ করছেন না, বিষয়টি এরকম অবস্থায় আছে। এর ফলে কিন্তু যাত্রীরা বলছেন যে এটি একটি তাদের জন্য ভোগান্তির কারণ। তো এই তাদের যে কর্মবিরতি এটি কতক্ষণ চলবে সেটি এখনও জানা যায়নি। তারা পরবর্তী এখনও কোনো নতুন কোনো ঘোষণা কিন্তু তারা দেয়নি। তারা বলছে যে তাদের কর্মীদের উপরে যে ধরনের হামলা হয়েছে, এই হামলার যথাযথ বিচার করতে হবে, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং স্বাধীন মেট্রো রেলের যে স্বাধীন নিরাপত্তা করবে, অর্থাৎ সশস্ত্র বাহিনী তারা যাচ্ছে যে একটি যেন একটি আলাদা নিরাপত্তা বাহিনী গড়ে তোলা হয়, এখান থেকে যেন মেট্রো রেলের পুলিশদের সরিয়ে দেওয়া হয়, সেই দাবি কিন্তু তারা জানিয়েছে। সাদিয়া।
ফয়সাল, ধন্যবাদ আপনাকে। রাজধানীর কারওয়ান বাজার থেকে মেট্রো রেল কর্মীদের কর্মবিরতির খবর জানাচ্ছিলেন সহকর্মী কাজী ফয়সাল।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
স্বাধীনতা দিবসে এবার রাজধানীতে কুচকাওয়াজ হচ্ছে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। সচিবালয়ে সভা শেষে তিনি বলেন, দেশ বিশেষ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, এখন আনন্দ করার আমেজ নেই। তবে প্রেস উইং জানিয়েছে, জাতীয় স্টেডিয়াম সংস্কারের জন্য এবছরও ঢাকায় কুচকাওয়াজ না হলেও হবে বাকি ৬৩ জেলায়। দেয়া হবে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনাও।
নিরাপত্তা ঝুঁকি তো দেখতেছি না আমি।
এবার কি 26শে মার্চে কুচকাওয়াজ হবে? মানে গতবার তো হয়নি 16 ডিসেম্বরে,
এবারও হচ্ছে না। নর্মালি গতবারও যখন হয়নি এবারও হচ্ছে না এখন, কারণ আমরা এখন আছি একটা প্রধান উপদেষ্টা বলেছে একটা ওয়ার ফুটিংয়ে আছি, আমরা আনন্দ করার মেজাজে নাই।
চারদিকে ধর্ষণ আর নারী নির্যাতনে নিন্দার কালিমা এখন পুরুষ সমাজের গায়ে। কিছু নরপশুর কারণে বাবা ভাইয়ের পরিচয় ছাপিয়ে পুরুষ শব্দটি এখন কারো কাছে ভয়ের। এমন প্রেক্ষাপটে ঘরে বাইরে বিব্রত পুরুষ সমাজ। পরিস্থিতি বদলাতে প্রয়োজন আইনের শাসন ও মূল্যবোধ চর্চার। আশরাফুল আলম আকাশের রিপোর্ট।
পুরুষ মানুষ কখনো বাবা হয়ে আগলে রাখে প্রিয় কন্যাকে, কখনো বা বটবৃক্ষের ছায়া হয়ে থাকে মায়ের কিংবা বোনের। কিন্তু কখনো আবার এই পুরুষই দায়িত্বশীল মানুষের প্রতিমূর্তিকে আড়াল করে আবির্ভূত হয় ভয়ঙ্কর রূপে। নারীর জঠর থেকে জন্ম নেওয়া পুরুষ হামলে পড়ে নারীর ওপরই। ধর্ষণ নামের হিংস্রতায় তছনছ করে দেয় কত শত জীবন। প্রশ্ন হলো, এত নিষ্ঠুর হয়ে উঠতে কেন দ্বিধা হয় না তাদের?
এর সাথে আসলে অনেকগুলো বড় বড় বিষয় জড়িত, মনস্তাত্ত্বিক ব্যাপার আছে, আত্মসামাজিক ব্যাপার আছে, মানুষের বিনোদন বা মানুষের সামাজিক যে অবস্থান, অনেক কিছু ব্যাপার আছে। এবং এগুলো নিয়ে আসলে আমার মনে হয় বড় বড় স্টাডি হওয়া উচিত।
এগুলি যারা করে ওরা আসলে নিকৃষ্ট জাতের মানুষ, কারণ ওদের আসলে বিবেক নাই, ওদের বিবেক বুদ্ধি কিছুই নেই।
পরিবার, ধর্মের অনুশাসন আর আইনের শৃঙ্খল ব্যক্তি ও সমাজ জীবনে হয়তো এর সবটাই সমানভাবে নিশ্চিত হয়নি, কিন্তু একজন নারীর প্রতি কেন ন্যূনতম মনুষ্যত্ব দেখাতে পারে না পুরুষ নামের ওই দুপেয়েরা?
এত কষ্ট করে আমরা বাংলাদেশটা স্বাধীন করলাম, সে দেশে এখনো গণধর্ষণ করে, এটা হইল? ছোট বড় কাউকে মানে না।
বাপ, ভাই, চাচা, আমি এক জায়গায় শুনলাম যে তার চাচা নাকি জড়িত আছে এক ধর্ষণে।
চারদিকে নারী নির্যাতনের খবরে আজ ভীষণ বিব্রত ও শঙ্কিত সেই সব পুরুষেরা, যারা শত সংকটের মাঝেও প্রতিটা মুহূর্তে নিরাপদ রাখতে চান কন্যা জায়া জননীকে।
নিজের কাজে অনেক অপরাধী মনে হয়। আমি একজন পিতা হিসাবে এটা নিয়ে অনেক মানে আতঙ্কের মধ্যে আছি।
এই নরপিশাচদের বিচার হওয়া উচিত এই জমিনে। আর এই পরিপ্রেক্ষিতে এই সমস্ত ব্যবস্থাগুলা আমাদের জন্য একটা ভয়ঙ্কর রূপ আকারে আমরা ধারণ করতেছি।
লজ্জায় মাথা হেঁট করে নয়, বরং পুরুষ সমাজের তীব্র প্রতিরোধে নারী নির্যাতনকারীদের রুখে দেওয়ার কথাই উঠে আসছে অনেকের কণ্ঠে। তাদের চাওয়া আইনের শাসন আর মূল্যবোধের এমন একটা সমাজ হোক যেখানে পুরুষের সামনে নির্ভয়ে পথ চলবে আমাদের মেয়েরা। আশরাফুল আলম আকাশ, channel 24, ঢাকা।
সকাল ১০টার খবর একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই।
মাদকের আধিপত্য নিয়ে রাজধানীর মিরপুর ১-এর চিলড্রেন পার্কের পাশে খুন হন রনি নামের এক যুবক। এলাকাবাসীর অভিযোগ, মাদক ব্যবসা নিয়ে প্রতিনিয়তই ঘটছে এমন দুর্ঘটনা। এ ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনার কথা বলছে পুলিশ।
রোববার রাত ১০টা রাজধানীর মিরপুর ১-এর চিলড্রেন পার্কের পাশে মাদকের আধিপত্য নিয়ে বাঁধে দুপক্ষের সংঘর্ষ। এতে খুন হয় রনি নামের একজন। প্রত্যক্ষদর্শীর ভাষ্য অনুযায়ী বেশ কয়েকজন এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করে রনিকে।
ওরে পোজ দিছে, পোজ দিছে পরে ও পেটটা ধরে ওইখান থেকে দৌড় দিছে, দৌড় দেওয়ার পরে ওইখান থেকে চেয়ার নিয়ে ওরে মারছে। মারার পরে ও আরেকটু যাইয়া পড়ে গেছে, ওরে পড়ার মধ্যে মারছে।
খেয়াল পড়ছে দেখি ওইখানে ঠাস হয়ে পড়ছে ওই দোকানটার সামনে, ওমি থেকে দৌড়ে আইছে, দৌড়ে এসে সেখান থেকে আবার ইয়ানা দৌড়ে পড়ছে, ইয়ানা ইয়া।
এরপরই ঘটনাস্থলে আসে সেনাবাহিনী ও পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করেন তারা। এ সময় একজনকে আটক করা হয়। এলাকাবাসীর অভিযোগ, মাদকের কারবার নিয়ে প্রতিনিয়তই ঘটছে এমন দুর্ঘটনা। দাবি জানান জড়িতদের আইনের আওতায় আনার।
বাধা দিছে যে মাদক বেচতে পারবো না, এই কারণে হ্যাঁ দেখে নিয়ে এটা করছে।
বহুদিন পর পর এখানে মাঠের কারণে করে মারে, প্রতিদিন আপনি একদিন পর পর মাঠের কারণে কারণে মারে।
ঘটনা তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানায় পুলিশ।
আধিপত্য বিস্তারের কোনো একটা বিষয় আছে সেখানে। উভয় পক্ষের পরিচয় এখনো তদন্তাধীন আছে, তাদের তদন্তর পরে এটা আসলে আমরা সঠিক বলতে পারবো।
এর আগেও এই এলাকায় মাদক, ছিনতাই ও আধিপত্যকে নিয়ে বিস্তর অভিযোগ জানান এলাকাবাসী। Sultan Mahmud Arif, channel 24, Dhaka.
কক্সবাজারে মুজিবুর রহমান নামে এক অটোরিকশা চালককে পিটিয়ে এবং ছুরিকাঘাতে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার সন্ধ্যা ৭:৩০টার দিকে শহরের বউবাজার এলাকায় এ ঘটনা ঘটে। স্বজনরা জানান, পাওনা টাকার বিষয় নিয়ে কথা বলার জন্য মুজিবুর রহমানকে একটি গ্যারেজে ডেকে নিয়ে যায় কয়েকজন। এরপর মোস্তফা, আনোয়ার ও শাওন নামে তিন দুর্বৃত্তের নেতৃত্বে ৫-৬ জন মিলে তাকে বেদম পেটাতে থাকে। এক পর্যায়ে তাকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করা হয়। গুরুতর অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে সেখানে তার মৃত্যু হয়। জড়িতদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ। সময় হলো আরেকটি বিরতির, ফিরছি একটু পর।